আজ মনে হয় অনেক মাশরুম নিতে পারবো।
হাল্ক, ওটা ধরো না।
কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
এটা ময়ূর না, এটা হচ্ছে এক ভয়ানক জাদুকর। আমি রাজকুমারী, আমাকে জাদু করে কাক বানিয়ে রেখেছে।
আর আমার পিতামাতাকে সাপ বানিয়ে বন্দি করে রেখেছে।
হাল্ক, তোমার পেছনে একটি গোপন ঘর আছে, সেখানে যাও। গিয়ে দেখো একটি কালো বেড়াল আছে। ওটাই হচ্ছে এই জাদুকরের প্রাণ পাখি।
জাদুকর তার জাদু দিয়ে আমাকে আটক করেছে। তুমি ভেতরে থু থু ফেলো, জাদু নষ্ট হয়ে যাবে।
হাল্ক, আমি ও আমার পিতামাতা এখন মুক্ত।
হাল্ক বাবা, তোমার জন্য আজ আমরা নতুন জীবন ফিরে পেলাম।
হাল্ক, তোমাকে আমি বিয়ে করতে চাই। আপনারা আমাদের ছেলে মেয়ে দেখতে চাইলে হাল্কের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন প্লিজ।